একটা জিনিস আমি আমার জীবনে খুব দেরিতে বুঝেছি, আমাদের জীবনটা আসলে বাইরের কিছু দিয়ে না, ভিতরের চিন্তা ভাবনা দিয়েই তৈরি। তুমি যেভাবে ভাবো, তোমার জীবনটা কিন্তু ঠিক সেভাবেই গঠিত হয়। একটা ছোট মাইন্ডসেট তোমার পুরো জীবনটাকেই ঘুরিয়ে দিতে পারে, কিন্তু আমরা সেটা বুঝতেই পারি না। একজন মানুষ সকালে ঘুম থেকে উঠে ভাবে আজকের দিনটা আমার কষ্টের হবে, আর আরেকজন মানুষ সকালে ঘুম থেকে উঠে ভাবে আজ নতুনভাবে শুরু করার একটা সুযোগ পেলাম। দুজনের পরিস্থিতি কিন্তু একই, কিন্তু ফলাফল সম্পূর্ণটা আলাদা। তুমি যে ফিল্টার দিয়ে তোমার পৃথিবীকে দেখো, তোমার জীবনটাও সেই ফিল্টারের মতোই হয়ে যায়। সাইকোলজি বলে your thoughts shape your reality. এর মানে হলো তোমার চিন্তাভাবনা তোমার মস্তিষ্কের রাসায়নিক প্রতিক্রিয়া পর্যন্ত বদলে দিতে পারে। তুমি যদি বারবার বলো আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তাহলে তোমার মস্তিষ্ক সত্যি তোমাকে অক্ষম বানিয়ে দেবে। কিন্তু যদি তুমি বলো আমি পারবো, আমাকে পারতেই হবে, তাহলে তোমার মস্তিষ্ক নতুন সুযোগ খুঁজে বের করতে শুরু করে। একবার এক তরুণ ছেলে বলেছিল, আমি গরিব ঘরে জন্মেছি, তাই আমি আর কিছু কিছু করতে পারবো না। কিন্তু আরেকজন বলেছিল, আমি গরিব ঘরে জন্মেছি, কিন্তু এখান থেকে আমাকে বের হয়ে আসতে হবে, উঠে আসতে হবে। দুজনের পরিবেশটা কিন্তু এক, কিন্তু তাদের মাইন্ডসেট সম্পূর্ণ আলাদা। একজন হেরে গেল এবং আরেকজন ইতিহাস তৈরি করলো। তুমি যে মাইন্ডসেট নিয়ে বাঁচো, সেটাই তোমার পরবর্তী 5 বছরটাকে নির্ধারণ করবে যে সেই 5 বছরটা কেমন হবে। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে তুমি সুযোগ পাবে। কিন্তু যদি মনে করো সব শেষ, তাহলে সত্যিই সব শেষ হয়ে যাবে। আজ একটা সিদ্ধান্ত নাও, নিজেকে ছোট করে দেখা বন্ধ করো, নিজের জীবনের গল্পটাকে রিরাইট করো। Because তোমার চিন্তাই তোমার পৃথিবী। Change your thoughts and you will change your